নিয়ে আমরা কথা বলবো, সেগুলো কোনগুলো ভাই?
ভাই আজকে আমরা সবাই যেটা দেখাবো এটাতে শুরু করি।
আচ্ছা
এটা হচ্ছে ইসমা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ভাই ফেভার কোম্পানির একটা সাব ব্র্যান্ড।
আচ্ছা, ইজমা, এই যে,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাথর, মানে যেটাকে বলা হয় গ্রানাইট বলি আমরা।
আচ্ছা ওকে, আচ্ছা,
আর এটার যে জিগগুলো পাবেন সম্পূর্ণ হেভি কোয়ালিটি একটা জিগ পাবেন, যেটা হচ্ছে আপনার তিনশো।
এটার উপর কি হালির হাঁড়িটা থাকবে?
ভাই আমি কিন্তু অলরেডি পঁয়ষট্টি কেজি আছি,
আচ্ছা
আমি দাঁড়াইলাম,
আচ্ছা দর্শক এই যে দেখেন এই ঝিকটা পঁয়ষট্টি কেজি, বুঝতে পারছেন? তার মানে আচ্ছা আচ্ছা, এই পঁয়ষট্টি কেজির ওয়েটটা কিন্তু এই গ্রানাইটের উপরই পড়বে।
এটা কিচ্ছু হবে না ভাই, মানে খুবই হেভি কোয়ালিটি ভাই। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ফাটবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে water proof plus heat proof.
হ্যাঁ, গ্রানাইটের উপরে পড়বে, ফাটবে না তো ভাই? হ্যাঁ, আচ্ছা
আপনি রান্না করবেন এই টপটা বিন্দু মাত্র হিট হবে না।
আচ্ছা
যদি টপ যদি হিট হয় অথবা যদি ফেটে যায় অথবা যদি স্কেচ পড়ে, সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে এইট আট বছরের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা যে নবটা ভাই, নবটা কিন্তু খুবই নিখুঁত একটা ফিনিশিং করছে। আর এটা হচ্ছে আপনার তৈলাক্ত বা তেল কাজটা বা কোনো দাগটা কোনো কিছু লেগে থাকবে না, খুব ইজিলি আপনি এগুলো পাট পাট খুলে এগুলো কিন্তু খুব আপনি খুব সহজে আপনি কিন্তু ওয়াশ করতে পারতেছেন এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার সঙ্গে আপনারা একটা অটো যে সেফটি ডিভাইস বলে এটা একটা পেয়ে যাবেন, যার ফলে ভাতের মার, তরকারির ঝোল, চা, কফি এগুলো পুরো অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যাবে।
আচ্ছা
এর ফলে আপনার গ্যাসটা কিন্তু অনেক সেভ হচ্ছে। আর আমাদের বাসায় কিন্তু আমরা কিন্তু আগে কিন্তু ম্যাচ দিয়ে ভাই চুলা ইউজ করতেছি, এখন কিন্তু ভাই ওই যুগ নয়, এটা কিন্তু দু হাজার পঁচিশ ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা ব্যাটারি ইউজ করবেন, চাপ করবেন, এখান থেকে আগুন চলে উঠবে।
মানে ফায়ার মিস হবে না একটা।
ফায়ার প্রত্যেকটা ফায়ারে আগুন ধরবে, ফায়ার কোনো মিস হবে না এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি বিসমিল্লাহ কুকারিজে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু কিচেন গ্যাজেটগুলো দেখিয়ে দিব দর্শক। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তাদের কিন্তু দুইটা আউটলেট পাশাপাশি দর্শক, আর এটা কিন্তু একটা ডিলার পয়েন্ট। তো ডিলার প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু সিয়াম ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, চুলার জগতে চলে আসছি আমরা দর্শক। আমাদের মা বোনরা কিন্তু খুব পেরেশানির মধ্যে থাকে।
জি,
চুলা জ্বালাইতে গেলে কয় ভাই কালো আগুন আসে, তারপরে আবার বলে যে হ্যাঁ কালি উঠে, আবার বলে যে হিটটা কম হয়।
কালি উঠে কম হিট আসে, তাপ কম আসে
আচ্ছা আচ্ছা, মানে অভিযোগের কোনো শেষ নাই ভাই।
ভাই। মা বোনদের কষ্টের দিন শেষ, বাজারে চলে আসলো অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা,
আচ্ছা, মানে গ্রানাইট পাথরের চুলা ভাই।
পাথরের চুলা।
আচ্ছা, এখন যে সমস্যার কথাগুলো বললাম আমি, এগুলা কি ভাই চুলাতে আসবে নাকি ভাই এগুলা?
জি ভাই, আপনি যে সমস্যাগুলো বলছেন ভাই, এগুলো প্রত্যেকটা বাসায় আছে।
আচ্ছা আচ্ছা
আর এই সমস্যা সমাধানের জন্য আজকে নিয়ে আসছি আমরা হচ্ছে ফেবার অরিজিনাল ইটালি ব্র্যান্ডের চুলা।
আচ্ছা দর্শক, এখানে অনেকগুলা চুলা আছে, তো আমরা একটু দেখাই। এই যে দেখেন ইজমা আছে, তারপর ফেবার আছে, তারপরে ফ্রাঙ্কো হবে, ডিজনি হবে, তারপরে এখানে আমরা এই যে ফ্রাঙ্কোর আরেকটা স্টাইল এটা, তারপরে
ফেবার আছে, ফ্রাঙ্কো হবে, ডিজনি হবে, জি এটা হবে হচ্ছে অরিজিনাল এসের ভিতরে ওরিয়েন্ট কোম্পানি।
ওরিয়েন্ট। এছাড়া এছাড়া দর্শক এগুলা ছাড়াও দেখেন তাদের এখানে প্রচুর ডিসপ্লে আছে। এই যে আমরা যদি একটু দেখাই, হ্যাঁ তাদের প্রচুর ডিসপ্লে আছে। আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো, আচ্ছা
আর এটাকে বলা হয়েছে আপনার ফেরারি বার্নার। আর এটার যে আগুনটা বের হবে একটু দেখাই দেয় আপনাদেরকে আমি। আগুনটা হচ্ছে এখান দিয়ে বের হবে, এখান দিয়ে বের হবে এবং সম্পূর্ণ নীল আগুন আসবে।
আচ্ছা
আগুন যদি লাল আসে বা চুলা যদি কালি উঠে, আপনারা এই বার্নার নিয়ে আসবেন, একটা চুলা রেখে একটা গিফট করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এরকম কমপ্লেন যদি আপনারা দিতে পারেন।
হ্যাঁ, চুলা চেঞ্জ করে একটা চুলা আপনি নিয়ে যাবেন এটা। আর এই চুলাটার সবথেকে যেটা বৈশিষ্ট্য, সঙ্গে ছোট একটা জিগ পেয়ে যাবেন, ছোট পাত্র ইউজ করার জন্য, চা দুধ কফি এগুলো বানানোর জন্য একটা জিগ পেয়ে যাবেন, যেটা আপনি ছোট ছোট পাত্র আপনি ইউজ করতে পারতেছেন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এবং এটা ওয়াশ করা কিন্তু একবার ইজি। যখন এখানে পানিটা পড়বে আপনার হাঁড়ি থেকে বা ভাতের মার পড়বে, আপনি বান্নাটা উঠে জাস্ট এখানে একটা মুছে দেবেন, সম্পূর্ণ কিন্তু এটা ওয়াশ হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ এসএসের উপরে ব্ল্যাক কমিউনিকেশন করা এটা, এবং ভাতের মার পানিগুলো কিন্তু ভিতরে কিন্তু যাবে না এটা। এটা হচ্ছে এটা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভাই এগুলো আস্কিং প্রাইস কেমন আপনাদের?
ভাই আজকে যেহেতু সামনে যদি ভাই ঈদ চলে আসতেছে, যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি টাইমে কিন্তু ভাই ভারী রান্না বান্না হবে, ওই উপলক্ষে ওই চিন্তা ভাবনা করে আজকে আমরা ডিসকাউন্ট অফার দেবো এটা।
আচ্ছা, বেশি ভারী রান্না, ভারী রান্না তো হবেই। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফেভার অরিজিনাল ইটালি একটা প্রোডাক্ট।
দামটা আমরা পাশাপাশি বলে দিই ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
জি, দামটা পাশাপাশি বলে।
আর এটা হচ্ছে আপনার ফেরারি বানানো, এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিব, এটার দাম পড়বে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নেক্সট
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফেভার ইটালি, আর এটার যে বার্নারটা হবে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার কপার বার্নার এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিতলের এটা।
কপার বার্নার। আচ্ছা ওকে,
ভাই পাঁচ বছরের ভিতরে এটা যদি ভেঙে যায় বা যদি লাল আগুন আসে, যদি কালে উঠে সম্পূর্ণ চেঞ্জ এটা।
আচ্ছা একটু আগেও কিন্তু আমাদের এক ভাই এটা কিন্তু নিয়ে গেছে অলরেডি।
জি জি খুবই ভালো রিভিউ পাচ্ছে এবং খুব ভালো রেসপন্স পাচ্ছে এটা আমরা, খুবই ভালো।
হ্যাঁ সবাই, আচ্ছা মানে এটা ফিডব্যাকটা ভালো।
এবং সম্পূর্ণ হচ্ছে এটা ব্লক বার্নার, ভাতের মার তরকারির ঝোল কোনো কিছু কিন্তু ভিতরে কিন্তু ঢুকবে না, কোনো অপশন নেই, ঢোকার কোনো অপশন নেই।
আচ্ছা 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 ওকে, আচ্ছা এটা সম্পূর্ণ গ্রানাইটের মধ্যে কিন্তু, হ্যাঁ ফেভারের এটা।
আর এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হবে।
আচ্ছা এটার দাম কত আসবে?
হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু অফার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ডিজনি ইটালি।
আচ্ছা ডিজনি ইটালি।
ভাই হ্যাঁ ইটালি। ভাই যারা যাচ্ছেন যে আমার একটু বাজেট একটু কম, কিন্তু ভাই ভালো একটা চুলা দেন, বাজেট কম, হ্যাঁ অল্প অল্প তেলে মসমসা যেটা আমরা বলি আর কি, যেটা এটা হচ্ছে আপনার ব্রাশ বার্নার।
আচ্ছা কম বাজেটের মধ্যে। আচ্ছা মানে অল্প তেলে মচমচা ভাজা। আচ্ছা আচ্ছা,
আপনি এটাকে পার্ট পার্ট খুলে কিন্তু ওয়াশ করতে পারতেছেন, এই যে এভাবে খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন,
মানে এখানে যদি কিছু পরেও সেক্ষেত্রে আপনারা আপনার ইচ্ছা মতো পরিষ্কার করে নিতে পারবেন।
হ্যাঁ খুলে ওয়াশ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা
আর এটার আগুনটা হচ্ছে এখান দিয়ে বের হবে, এখান দিয়ে বের হবে এবং এখান দিয়ে বের হবে, এবং খুবই সুন্দর একটা আগুন আসবে।
আচ্ছা
ভাই আপনি কিন্তু চুলা নিলে আপনি আগুনের ম্যাপ পড়ে যাবেন ভাই, এত সুন্দর আগুন আসবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
আর এটাটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন অটো যে ডিভাইস দেওয়া থাকবে, তারপরে আপনার স্পার্ক এটা কিন্তু পেয়ে যাবেন। এটা এটা নবটা কিন্তু খুবই ইউনিক এটা নব।
আচ্ছা ওকে
আর এটার দাম পড়বে হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে দর্শক আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে Franco German best quality first service. ভাই আমরা কিন্তু গাজি চুলা ইউজ করছি, গাজি অল্টোর, এগুলো আমরা যেমন ঘরে বসে সার্ভিসটা পাই, ঠিক আপনি ফ্রাঙ্কোর চুলাটা কিনবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি সার্ভিসটা হোম সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে
এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে অটো ডিভাইসটা প্লাস স্পার্ক সব কিছু আপনারা পেয়ে যাবেন এগুলো।
ওকে ওকে। তো দর্শক বুঝতে পারছেন আপনারা, যারা আপনারা এই ধরনের গ্রানাইটের মধ্যে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আমরা এসএস এর ভাই, অনেকের আছে গ্রানাইটও পছন্দ হয় না, মার্বেলও পছন্দ হয় না, তাদের জন্য কি আছে ভাই?
জি জি ভাই, অনেকের হ্যাঁ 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 এই যে ভাই নিয়ে আসছি এসএস, এটা হচ্ছে ওরিয়েন্ট কোম্পানি।
এসএস মানে কেউ যে বলবে যে ভাই আমার এটা লাগবে, যেটা লাগবে আপনি সেটাই দিতে পারবে তারা।
হ্যাঁ, এটা হচ্ছে ওরিয়েন্ট ব্র্যান্ডের, এটা হচ্ছে জার্মান একটা কোম্পানি।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? অরিয়েন্ট না? আচ্ছা, জার্মান, মানে সম্পূর্ণ ইউরোপিয়ান।
আর এটা কিন্তু সম্পূর্ণ কিউসি, মানে কোয়ালিটি চেক ফুল এগুলো, এবং খুবই হেভি একটা বডি, আপনি অনেক বেশি ওয়েটতে রান্না করতে পারবেন আপনি এটাতে।
আচ্ছা, কোয়ালিটি চেক করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জংমরিচ আসবে না তো না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি ভাই, এসএস ভাই,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
মানে ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি ভাই, চেঞ্জ ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট চেঞ্জ।
ভাই যারা চিন্তা করতেছে ভাই আমি ভালো একটা চুলা কিনবো, আমার কিচেনটাকে সুন্দর করে সাজাবো, একটা চুলা বসায় দেবো যে আমি হাত দেবো না কেমন দশ বারো বছরে, তাহলে ওই ক্ষেত্রে আপনার জন্য এই চুলাগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এই যে দেখেন আপনারা, খুব চমৎকার একটা চুলা, আর এটা জিগটা একটু ভিন্ন ধরনের না, একটু জিগটা একটু, হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর, তো চাইলে আপনারা নিতে পারেন।
ভাই এটা জিগটা কিন্তু খুবই হালকা একটা জিগ, আরে খুবই সুন্দর একটা জিগ এটা। জি,
আচ্ছা ভাইয়া, তো এটা এটা কেমন আসবে দাম?
এটার দাম পড়বে হচ্ছে অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন আমাদের।
ভাই, Dhaka new market city complex, Biswas builders ভবনের নিচতলায়, দোকান নং এগারো বারো, বিসমিল্লাহ করে ডিলার পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন। দু হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকাটা পে করতে পারবেন।
ওকে। তো দর্শক বিদায় নিচ্ছি, আমরা ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।